সূরাতুল ফাতিহার গোপন একটি আয়াত আছে, ওই আয়াতটি পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, মনের আশা পূরণ করবেন, অভাব দূর করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন হাজত পূরণ করবেন, গাইবি রিজিক আল্লাহ তাআলা আপনার জন্য পাঠাবেন। যদি সূরাতুল ফাতিহার গোপন এই আয়াতটি পড়ে আল্লাহর কাছে যদি প্রাণ খুলে আবেগ ভালোবাসা সর্বোচ্চ উজাড় করে দিয়ে যদি আল্লাহর কাছে যদি প্রাণ ভরে যদি চাইতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের শ্রেষ্ঠ সূরা। এই সূরাটিকে কোরআনের সারাংশ বলা হয়। সম্পূর্ণ কোরআনে যা আছে কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহার মধ্যে তা আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনটি নাজিল করলেন। নবীজির বয়স যখন চল্লিশ বছর, তখন চল্লিশ বছর থেকে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর, কখনো পাঁচ আয়াত, কখনো এক আয়াত, কখনো এক সূরা, এমন করে করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটি নাজিল করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভালো করে শুনুন। আল্লাহর কোরআন এটা হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর কথা। প্রিয় নবীর উপর যখন কোরআন নাজিল হয়, মুখস্থ রাখার জন্য নবীজি বারবার জিহ্বা নাড়াচাড়া করেন, পেরেশান হয়ে বারবার আয়াতগুলা তেলাওয়াত করেন। আল্লাহ তাআলা চমৎকার করে বন্ধুকে বলেন, বন্ধু, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বারবার জিহ্বাটা নাড়াচাড়া করতে হবে না, আপনি শুধুমাত্র একবার পড়ুন, আপনার কলিজার মধ্যে, আপনার হৃদয়ের মধ্যে কোরআনটা জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হলো। এই কোরআন নাজিল হলো পবিত্র রমাদানুল মুবারকে, সমগ্র মানুষদের জন্য কল্যাণ হিদায়াত নিয়ে কোরআন এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস এই কোরআন পবিত্র রমাদান মাসে নাজিল হলো এবং প্রত্যেকটা মানুষের জন্য কল্যাণ হেদায়েত নিয়ে এসেছে। যারা কোরআনকে বিশ্বাস করবে, কোরআনকে মানবে, কোরআনকে নেতা হিসেবে মানবে, কোরআনের নেতৃত্ব গ্রহণ করবে, কোরআনকে ভালোবাসবে। নবীজি বলেন, মান জালাল কোরআন আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। এই কোরআন তাকে ডানেও নিবে না, বায়েও নিবে না, কোরআন তাকে সোজাসুজি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পৃথিবীর মধ্যে যত সুন্দর সুন্দর কবিতা আছে, একবার দুইবার তিনবার কয়েকবার শোনার পরে আর ভালো লাগে না। আর আল্লাহর কোরআন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে তেলাওয়াত হয় এবং তেলা এবং নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত হয়। মোমিন সব সময় কোরআন শুনে, তারপরেও কোরআনের প্রতি কোনো খারাপ লাগা আসে না, বিরক্ততা আসে না। কোরআন যত পড়ে মোমেনের হৃদয়ে তত বেশি প্রশান্তি লাগে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআন তেলাওয়াত করলে মুমিন যারা, মুত্তাকি যারা, ইমানদার যারা, তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায়, তাদের ঈমান বেড়ে যায়। আমার ভাইয়েরা ভালো করে শুনুন, আল্লাহর কোরআনের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা থাকতে হবে। এই কোরআনের মধ্যে সব বিষয় আছে। আপনি অভাবে পড়ছেন, কোরআনের সূরা পড়ুন, অভাব দূর হয়ে যাবে। বিপদে পড়েছেন, কোরআনের সূরা পড়ুন, বিপদ দূর হয়ে যাবে। সূরা তেলাওয়াত করুন, মাগরিবের পরে ওয়াকিয়া তেলাওয়াত করুন, জীবনে আপনার সংসারে কখনো অভাব হবে না। সূরা ইখলাস পড়ুন, রব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন, রিজিক দিবেন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় কোরআনের মধ্যে সুন্দর করে তুলে তুলে ধরেছেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। কোরআনের মধ্যে সব বিষয় সুস্পষ্টভাবে সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা লিখেছেন। আমার প্রিয় মুসলমান ইমানদার দিনদার আমার মুসলমান ভাইরা, মহিলা মা বোনেরা, ভালো করে শুনুন। কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহার ছোট্ট একটি আয়াত আছে।
গোপন এই রহস্য আয়াত, কারণ অনেকে সূরার এই আয়াতটি পারেন কিন্তু অর্থ জানেন না, এই জন্য রহস্য অনেকে জানেন অনেকে জানেন না, এই জন্য গোপন বললাম। কারণ আল্লাহর কোরআন যত পড়বেন কোরআন থেকে তত রহস্য, তত কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআনের নূর আপনার অন্তরে যেতে থাকবে। আপনি কোরআন যত পড়বেন আপনি তত রহমত, আল্লাহর পক্ষ থেকে রহমত আপনার উপর বর্ষিত হবে। কোরআন আল কারীমের একশো চোদ্দটি সূরা আছে। একশো চোদ্দটি সূরার মধ্য থেকে সূরাতুল ফাতিহা সর্বপ্রথম পূর্ণাঙ্গ একত্রে একসাথে যে সূরাটি নাজিল হলো নবীজির উপর, সেই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। প্রতিটি রাকাতে মুমিন সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়তে হয়। নামাজে যখন সূরা ফাতিহা আমরা পড়ি, আমরা বলি আলহামদুলিল্লাহ হে রব্বিল আলামিন। আল্লাহ তাআলা আরশ আজিম থেকে জবাব দেন হামিদানি আবেদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, মহান মালিক মহান আল্লাহ জবাব দেন আসনা আলাইয়া আবেদি। আমরা যখন পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, রব্বুল আলামিন জবাব দেন মাজ্জাদানি আবেদি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভালো করে শুনুন। আল্লাহর কোরআনের প্রতি অগাধ বিশ্বাস, অগাধ ভালোবাসা থাকতে হবে। সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, এর মধ্য থেকে একটি নাম হলো সূরাতুশ শিফা। আপনার পেট ব্যথা করে, পিঠ ব্যথা করে, হাতের ব্যথা, হাঁটুর ব্যথা, বিভিন্ন রোগে সমস্যা আছেন, সূরাতুল ফাতিহা পরে ফু দিয়ে পানি পান করুন, সুস্থ হয়ে যাবেন। আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নূর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। নবীজিকে সালাম দিলেন। আল্লাহর রসুলের সাথে কথোপকথন করতেছেন। হঠাৎ করে উপর থেকে বিকট শব্দ আসলো। আল্লাহর নবী উপরের দিকে তাকালেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই আওয়াজটি দুনিয়াতে হয়নি, আসমানের মধ্যে আওয়াজটি হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিব্রাইল কারণ কি, আওয়াজ হওয়ার কারণ কি? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে অনন্য সৃষ্টি হলো আসমান। আসমান যেদিন থেকে সৃষ্টি করেছেন ওই দিন থেকে অনেকগুলো আসমানের দরজা আছে, সব দরজাগুলার মধ্য থেকে একটি দরজা আছে, ওই দরজা কখনো খোলা হয়নি, আসমান সৃষ্টি থেকে এখন পর্যন্ত খোলা হয়নি। এই মাত্র দরজাটি খোলা হয়েছে। এই দরজা দিয়ে একজন ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর আপনার জন্য হাদিয়া নিয়ে আসবে। কথা বলতে বলতেই আল্লাহর রসুলের কাছে ফিরিস্তা আসলেন, সালাম দিলেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর হাদিয়া দিলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ফিরিস্তা দুইটি নূর হাদিয়া দিয়ে আবার চলে যাবে, সে কখনো কোনো দিন পৃথিবীতে আর আসবে না, আর দরজা লক করে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আর দরজা খোলা হবে না। আল্লাহু আকবার, এই দরজা আর খোলা হবে না। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইটি নূরের একটি নূর হলো সূরাতুল বাকারার দুইশো পঁচাশি দুইশো ছিয়াশি নাম্বার আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি La-Tahzan বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এটি হচ্ছে একটি নূর। দ্বিতীয় নাম্বার যে নূর নিয়ে আসলেন সেটি হলো কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার গোপন যে আয়াতটি সেটি হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা আপনার ওই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি, আপনার আপনার ওই গোলামি করে, আপনার দাসত্ব করি, আপনার কাছেই সাহায্য চাই। এই আয়াতটি পড়ে পড়ে মুনাজাতে কান্না করবেন আর যা প্রয়োজন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা আপনার সব প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।